অ্যারাবিয়ান মিথোলজিটা হলো অনেকগুলো মিথোলজির কম্বাইন্ড রূপ, আর সেটাকে আজকে আমাদের এখানে এই Allah র গ্রন্থ, ঐশী গ্রন্থ ইত্যাদি নামে চালানো হচ্ছে। আজ আমি আপনাদের সামনে Quran এ ব্যবহৃত কিছু গ্রিক পরিভাষা নিয়ে কথা বলবো। যেমন আমাদের Quran শরীফের শুরু থেকে শেষ পর্যন্ত অসংখ্য তো গ্রিক দেবদেবীর নাম আছেই। বিশেষ করে যে নবীর রাসূলগুলো চয়েস করা হয়েছে, কারো মতে 24 জন, কারো মতে 25 জন, কারো মতে 19 জন, এই যে নবী রাসূল নামগুলো নেওয়া হয়েছে, এই নামগুলোর ম্যাক্সিমামই এসছে কিন্তু গ্রিক মিথলজি থেকে। দুটা একটা নাম, যেমন বা এই ইন্ডিয়ান মিথলজি থেকেও একটা নাম গেছে, সেটা হলো কৃষ্ণ। আমরা যেটা মহাভারতের কেন্দ্রীয় চরিত্র কৃষ্ণ, সেই কৃষ্ণটাই গ্রিক মিথলজিতে গিয়ে হয়েছে খ্রিস্ট, আর খ্রিস্টটা আবার হয়েছে যীশু খ্রিস্ট, আর যীশু খ্রিস্টটা আবার জিসাস থেকে ঈসা হয়ে আবার Quran শরীফে এসছে ঈসা নামে। কিভাবে বুঝলাম এটা? দেখবেন যে আমাদের মহাভারত অনুসারে শ্রীকৃষ্ণ বাবা এবং মার বাড়িতে জন্মগ্রহণ করেন। শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছে তার মামা মথুরার রাজা কংস এবং ওই কংসের কারাগারে। এবং ঘটনা বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি ঘটনাটা বলছি না। ঠিক এই জিসা বা যিশু বা ঈসা, সেই তিনিও বাড়িতে জন্মগ্রহণ করেন নাই, তিনিও জন্মগ্রহণ করেছেন বর্তমান যে ইসরায়েল, ইসরায়েলের একটি শহরের নাম হলো বেতলহেম। এই বেতলহেমে একটি ঘোড়ার ঘরে, ওই একটি ভেড়ার ঘরে, মানে ভেড়ার বা মেষের ঘরে ওনার জন্ম হয়েছে, এটাই দেখানো হয়েছে। অর্থাৎ কৃষ্ণই যে খ্রিস্ট আর খ্রিস্টই যে যিশু, যিশুই যে ঈসা, এইভাবে নামের বিবর্তন হতে হতে আবার আমাদের কাছেই এসছে। এটা আমাদের এই ইন্ডিয়ান মিথোলজির একটা ক্যারেক্টার হলো এই স্কন্দ। স্কন্দ কিন্তু গিয়ে গ্রিক মিথোলজিতে হয়েছে এসকান্দার, তারপরে আবার এই ইসলামিক মিথোলজিতে হয়ে, ইসলামিক মিথোলজিতে প্রবেশ করার পরে এটা হয়েছে সেকান্দার, বাদশা সেকান্দার। এবং এইটা পরবর্তীতে আলেকজান্ডার নামে সারা বিশ্বে বহু আলেকজান্ডার, 1 থেকে 10 নম্বর আলেকজান্ডার পর্যন্ত আছে, এগুলো হয়েছে। এরপর আর একটা চরিত্রের কথা বলি, ইন্ডিয়ান মিথোলজি থেকে আরেকটা চরিত্র গ্রিক মিথোলজিতে গেছে, সেটা হলো এই সাপের দেবী বা সর্পদেবী মনসা। মনসা গ্রিক মিথোলজিতে গিয়ে হয়েছে মেডুসা, এটাও সর্পের দেবী। এমনিভাবে ইন্ডিয়ান মিথোলজি থেকে চরিত্র গ্রিক মিথোলজিতে গেছে, গ্রিক মিথোলজি হয়ে আবার অ্যারাবিয়ান মিথোলজিতে এসে ঢুকছে। এই ইজিপশিয়ান মিথোলজিক্যাল ক্যারেক্টারও অ্যারাবিয়ান মিথোলজিতে আছে। অ্যারাবিয়ান মিথোলজিটা হলো অনেকগুলো মিথোলজির কম্বাইন্ড রূপ, আর সেটাকে আজকে আমাদের এখানে এই Allah র গ্রন্থ, ঐশী গ্রন্থ ইত্যাদি নামে চালানো হচ্ছে। তো আমি বিশেষ করে বলবো যে Quran শরীফে গ্রিক যে শব্দগুলোকে গ্রহণ করা হয়েছে তার অল্প কয়েকটা আমি বলবো, যেগুলো নবী রাসূল রূপে আমাদের দেশে বেশিরভাগ প্রচলিত, ওই শব্দগুলো আমরা বলবো। হ্যাঁ, তো আমরা আগে ওই শব্দটা বলবো এবং এর অর্থটা বলবো, আর পরে আমি মূলকটা বলবো, চারটা ভাবে বলবো। প্রথমে আমরা আসি যেটা Quran এ এসছে আইয়ুব নামে। এই শব্দটা গ্রিক মিথোলজিতে ছিল জোব। এটার অর্থ হলো বিলাপী, আর এটার মূলকটা হলো কানাই। Quran এ যেটাকে আদম বলা হয়, এটা গ্রিক মিথোলজিতে ছিল অ্যাডাম, আর এর বাংলা অর্থটা হলো মৃন্ময়, অর্থাৎ মাটির মতো মেটে। এটার এই মূলকটা হলো শুক্র। আমরা যেটাকে আলিয়াসা বলি, এটা এলিসা, গ্রিক মিথোলজিতে ছিল এলিসা, এটার অর্থ হলো পরিত্রাণ, আর এই মূলকটা হলো সৃষ্টিকর্তা। তারপরে আমরা যাকে ইউনুস বলি, এই শব্দটা এসছে গ্রিক মিথোলজির জোনা থেকে, যেটা বা বাংলা অর্থ হলো অলক্ষণের লোক বা বিনষ্টকারী, আর ইংলিশে এটাকে বলা হয় হুদু, বিনষ্টকারী লোক, কুলক্ষণের লোক, হুদু, হুদু, HOODOO, হুদু। আর এটার মূলকটা হলো বলাই। তারপরে যেটাকে Quran এ ইউসুফ বলা হয়েছে, এটা গ্রিক মিথোলজিতে ছিল জোসেফ, যার বাংলা অর্থ এখন পর্যন্ত আমরা পেয়েছি নিরাভরণ, মানে যার আবরণ নাই, আবরণ নাই মানে কাপড় নাই, খোলা উলঙ্গ, এটাকে বলা হয় জোসেফ। এটার এই মূলকটা হলো পালনকর্তা। এরপরে হলো ইদ্রিস আমরা যাকে বলি, সেটা গ্রিক মিথোলজিতে ছিল ইনক, আর বাংলা অর্থ হলো শিক্ষক, আর মূলকটা হলো জ্ঞান। এরপরে আমরা যাকে ইব্রাহিম বলি, এটা গ্রিক মিথোলজিতে ছিল আব্রাহাম, আর এটার বাংলা অর্থ হলো অনেকের পিতা, মানে বহু লোকের পিতা, মূলকটা হলো বলাই। এরপরে আমরা যাকে ইয়াকুব বলি, এই শব্দটা গ্রিক মিথোলজিতে ছিল জ্যাকব, যার বাংলা অর্থ হলো পাদমূল, মানে পায়ের মূল আর কি, পায়ের গোড়া, এই লম্বা অংশটুকু। এটার এই মূলকটা হলো ভৃগু, ভৃগু, ভৃগু অর্থাৎ জরায়ুর মুখ, ভৃগু। তারপরে ইয়াহিয়া আমরা যাকে বলি, এই শব্দটা গ্রিক মিথোলজিতে ছিল জোহন, ইয়াহিয়াটা ছিল জোহন, জোহন থেকে ইয়াহিয়া হয়েছে। এই শব্দটার বাংলা অর্থ হলো শৌচাগার, আর মূলকটা হলো বিদ্যুৎ, মানে দেহের চালিকা শক্তি, মানে যে দেহকে জীবিত রাখে এই শক্তি হলো বিদ্যুৎ মূলক। তারপরে হলো ইলিয়াস, আমরা যাকে ইলিয়াস বলি, এই শব্দটা ইংলিশে ছিল এলিজা, মানে গ্রিক মিথোলজিতে ছিল এলিজা। এই এলিজাটাই কিন্তু আমাদের এখানে Quran এ এসে হয়েছে ইলিয়াস। এর বাংলা অর্থটা হলো শক্তিশালী প্রভু, মূলকটা হলো সৃষ্টিকর্তা। এবার আমরা যাকে ইসমাইল বলি, এই শব্দটা গ্রিক মিথোলজিতে ছিল ইজহেমেল, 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 ইজহেমেলটা হয়েছে এখানে ইসমাইল। এর বাংলা অর্থটা হলো শ্বশুর শুনবেন, শ্বশুর শুনবেন, মানে শ্বশুর শোনেন বা শুনবেন, এই ধরনের অর্থ আসে বাংলায়। মূলকটা ছিল বলাই। তারপরে আমরা তাকে ইসাহাক বলি, এই শব্দটা ছিল গ্রিক মিথোলজিতে আইজাক। আইজাকটা এখানে এসে হয়েছে ইসাহাক। আইজাকের অর্থ হলো অট্টহাসি, মূলকটা ছিল বলাই। তারপর হলো ঈসা, আমরা যাকে বলছি, এইটা ছিল গ্রিক মিথোলজিতে যিশু, আর যিশুটা ছিল খ্রিস্ট, আর খ্রিস্টটা আমাদের ইন্ডিয়ান মিথোলজিতে ছিল কৃষ্ণ। কৃষ্ণ ওইখানে গিয়ে খ্রিস্ট, খ্রিস্টটা হয়েছে যিশু খ্রিস্ট, যিশু খ্রিস্ট হয়েছে জিসাস, Quran এ এসে হয়েছে ঈসা। তাহলে ঈসা ছিল গ্রিক মিথোলজিতে জেসাস, এটার বাংলা অর্থ হলো ত্রাণকর্তা, আর মূলকটা হলো সৃষ্টিকর্তা। এবার উজাইর যেটা ছিল, আমরা যাকে উজাইর বলি, এটা ছিল গ্রিক মিথোলজিতে এজরা। এজরাটা আমাদের এই অ্যারাবিয়ান মিথোলজিতে এসে হয়েছে উজাইর, মূল ছিল এজরা। এর বাংলা অর্থ হলো বিচারালয়, আর মূলকটা হলো ভৃগু, মানে জরায়ুর মুখ। তারপরে জুলকিফল, উনি নবী ছিলেন কি না, অনেকে বলে নবী ছিলেন না, অনেকে বলে নবী ছিলেন, যাক মতভেদ আছে, আমাদের এটা কথা না। আমাদের কথা হলো এই শব্দটা গ্রিক মিথোলজিতে ছিল এজেকেল। এজেকেলটা এসে অ্যারাবিয়ান মিথোলজিতে প্রবেশ করে হয়েছে জুলকিফল। এর বাংলা অর্থ হলো প্রতিভূধারী।
প্রতিভূধারী হলো মালিক আর কি, কোনো কিছুর। আরবি শব্দটা হলো আরবিতে, শব্দটা আরবিতে বলে মালিক আর বাংলায় বলে প্রতিভূ, অর্থাৎ কোনো কিছুর মালিক আর কি, প্রতিভূধারী। এটার এই ইংলিশটা মানে এই শব্দটার মূলকটা হলো সন্তান। তারপরে আমরা যেটাকে Quran এ দাউদ নামে চিনি, দাউদ বলি, সেটা ইংলিশে হলো ডেভিড, মানে গ্রিক মিথোলজিতে ছিল ডেভিড, আর এটার বাংলা অর্থ হলো প্রিয়, আর এটার মূলক শব্দটা হলো, মূলক পরিভাষাটা হলো কানাই। তারপরে যে আছে হলো নূহ, আমরা যেটা Quran এ নূহ নামে চিনি, এইটা গ্রিক মিথোলজিতে ছিল নোহা বা নাও, নাও বা নোহা যেটাই আমরা বলি, নাও অর্থাৎ NOAH, নাও। আমরা যেটাকে Quran এ নূহ নামে চিনি, Quran এ চিনি নূহ নামে, সেটা গ্রিক মিথোলজিতে ছিল নোয়া। নোয়াটা এসে এখানে নুহ হয়েছে। এটার বাংলা অর্থ হলো বিলাপী, মানে ক্রন্দনকারিণী, আর মূলক পরিভাষাটা হলো ভগ, ভগ মানে যৌনাঙ্গের মুখ। তারপরে মুসা, আমরা যেটা Quran এ মুসা নামে চিনি, এইটা গ্রিক মিথোলজিতে ছিল মোসেস। এর অর্থ হলো তারক বা খুর, বাংলা অর্থটা হলো তারক বা খুর, আর মূলক পরিভাষা হলো ভৃগু, মানে জরায়ুর মুখ, ভৃগু জরায়ুর মুখ। এরপরে হলো জাকারিয়া। এই জাকারিয়া শব্দটা আমরা Quran এ যাকে জাকারিয়া নামে চিনি, এটা গ্রিক মিথোলজিতে ছিল জাকারিয়াই, মানে জাখারিয়া। এই জাখারিয়াটা এখানে এসে হয়েছে জাকারিয়া। এর অর্থ হলো প্রভুর স্মৃতি বা স্রষ্টার স্মরণ। বাংলা অর্থ হলো যেটা জাকারিয়া সেটা হলো জাখারিয়া, জাখারিয়াটার অর্থ হলো প্রভুর স্মৃতি বা স্রষ্টার স্মরণ। বাংলা মূলকটা হলো বলাই। তারপরে হলো লুত। এই লুত শব্দটা গ্রিক মিথোলজিতে ছিল লোট, LOOT, lot. আর এর অর্থ হলো লুণ্ঠন বা গন্ধরস, মূলক বলাই। তারপরে হলো শীষ। শীষটা শেষ, সেজ মানে যেটা অ্যারাবিয়ান মিথোলজিতে বলা হচ্ছে শীষ, সেটা গ্রিক মিথোলজিতে শেষ বা শীষ নামে ছিল, যার বাংলা অর্থ হলো নবোদ্গত অঙ্কুর, মূলক হলো বলাই। তারপরে সোয়াইব, এইটা গ্রিক মিথোলজিতে ছিল সোয়াইব বা জেথ্রো। সোয়াইবের আর একটা নাম গ্রিক মিথোলজিতে জেথ্রো, যে সোয়াইবকে জেথ্রো বলা হয় গ্রিক মিথোলজিতে। আর এটার বাংলা অর্থ হলো শ্রেষ্ঠত্ব, আর মূলকটা হলো বৈতরণী। বৈতরণী হলো স্ত্রীদের জনন নালী বা যোনি নালীকে রূপকে বৈতরণী বলা হয়। তারপরে হলো সালে।
এই সালেটা আমরা অ্যারাবিতে দেখছি সালে, এটার নামকরণ করা হয়েছে, বাংলা অর্থ করা হয়েছে পুণ্যাত্মা, কিন্তু সালেটা তো গ্রিক মিথোলজিতে এরকম ছিল না। গ্রিক মিথোলজিতে ছিল হলো মেথুসেলা। মেথুসেলাটা অ্যারাবিয়ান মিথোলজিতে এসে হয়েছে সালে। গ্রিক মিথোলজিতে ছিল মেথুসেলা, যার বাংলা অর্থ হলো পুণ্যাত্মা, আর মূলক হলো শুক্রধর। তারপর হলো সোলাইমান। এই যে আমরা সোলাইমান বলি, Quran থেকে যে শব্দটা পেলাম সোলাইমান, এইটা গ্রিক মিথোলজিতে ছিল সলোমন, যার বাংলা অর্থ হলো শান্তিপ্রিয় বা শুক্রধর। তারপর হলো হুদ, যেটা আমরা হুদ নামে পাই, হুদের কম, হুদের গোষ্ঠী। এইটাই ইয়াতে গ্রিক মিথোলজিতে ছিল হোড, HOOD হোড বা এবের, হোডও বলা হতো তাকে, অ্যাবেরও বলা হতো গ্রিক মিথোলজিতে, যার বাংলা অর্থ হলো ফনা, আর এটার মূলক হলো কানাই, যেটাকে আমরা এই ইয়াতে এগুলো আবার নবী রাসূলের বাইরের, নবী রাসূলের বাইরেও তো অনেকগুলো চরিত্র পবিত্র Quran এ আছে। তার ভিতরে একটা চরিত্র হলো ইউসা, যেটা হযরত মুসা নবীর ভাই ছিলেন বলে আমরা রূপকথাতে জানি, ইসলামিক মিথোলজি হতে জানি। ইউসা, এই ইউসা গ্রিক মিথোলজিতে ছিল Joshua. Joshua Greek mythology, Joshua Arabian মিথোলজিতে এসে হয়েছে ইউসা। এর অর্থ হলো ত্রাণকর্তা, আর এই মূলকটা হলো পালনকর্তা। তারপর হলো হারুন। হারুনটা গ্রিক মিথোলজিতে ছিল অ্যারন, বাংলা অর্থ হলো সূর্য, আর এই মূলকটা হলো জরায়ু। এরপরে হলো হাওয়া, যেটা আদি মাতা নামে পরিচিত। হাওয়াটা ছিল গ্রিক মিথোলজিতে ইভ। এটা কিন্তু ট্রান্সলিটারেশন করা হয় না, এটা ট্রান্সলেশন করা হয়েছে। ইভ শব্দের অর্থ হলো সন্ধ্যাকাল, সন্ধ্যা লগ্ন, লাল রক্তিমা, অর্থাৎ গোধূলি, সূর্য অস্ত যাবার পূর্বে বা সূর্য অদৃশ্য হওয়ার পূর্বে যে লালিমা পশ্চিম আকাশে দেখা যায় সেটাই কিন্তু ইভ। এখান থেকে হয়েছে ইভিনিং, ইভিনিং মানে হলো বিকাল, সন্ধ্যা লগ্ন। এইটারই আরবিটা হলো হাওয়া। হাওয়া শব্দের অর্থ হলো লালিমা, লাল রঙের আভা, রক্তিম আভা, এই হাওয়া। আর একটা হাওয়া আছে, ওই হাওয়া মানে হলো বাতাস, মুখের ভিতর থেকে যেটা উচ্চারণ করে হাওয়া। পুবাল হাওয়া পশ্চিমে যাও বাইয়া, আমার খবর পৌঁছে গিয়ে দিও নবীর রওজায় যাইয়া, ওই হাওয়া, সেই হাওয়া মানে হলো বাতাস। আবার আর একটা হাওয়া মানে ইচ্ছা বা কুরিফু, আর একটা হাওয়া আছে কিন্তু বানান একটু কম বেশি আছে। এই হাওয়া মানে হলো আদিমাতা ইব, আদিমাতা হাওয়া, আদমের সহধর্মিণী, এই হাওয়া। তো হাওয়া শব্দের অর্থ হলো লাল, রক্তিম ছিল ইব, মানে হাওয়া গ্রিক মিথোলজিতে ছিল ইব। এর মূলকটা হলো রজ। এরপরে জিব্রাইল, গ্রিক মিথোলজিতে ছিল গ্যাব্রিয়েল, কণ্ঠদেবতায় যে কণ্ঠে বসে যিনি কথা বলছেন, বোবার কাছে নাই এই গ্যাব্রিয়েল, গ্যাব্রিয়েলটা এখানে এসেছে জিব্রিল, বাংলা অর্থ হলো কণ্ঠদেবতা আর মূলক হলো ইঙ্গিত। এরপরে মিকাইল, এই যে Quran এ যেটা একটা আয়াত আছে জিবরিলা ওয়া মিকালা, এখানে জিবরাইল বা মিকাইল নাই, কিন্তু জিবরিলা ওয়া মিকালা এইভাবে Quran শরীফে এসছে। তো মিকাইল শব্দ, মিকাইলটা এসছে গ্রিক মাইকেল থেকে। এই মাইকেলটা এখানে এসে অ্যারাবিয়ান মিথোলজিতে ঢুকে হয়েছে মিকাইল। এর অর্থ হলো দর্শনেন্দ্রিয় আর এর মূলকটা হলো চক্ষু। এরপরে দেখেন আমাদের দেশে বহুল প্রচলিত আরেকটি শব্দ আছে, সেটা হলো ইসরাফিল। ওই যে বাঁশি বাজাবে একটা ফেরেশতা, মানে ইসরাফিল। গ্রিক মিথোলজিতে ছিল সিরাফিম, এটা হলো ঘ্রাণেন্দ্রিয়, অর্থাৎ নাসিকা, নাসিকা এটাই কালার বাঁশি বা এটাই হলো ইসরাফিলের বাঁশি, নাসিকা, আর মূলকটা হলো নাসিকা। আর একটা শব্দ আছে হলো আজরাইল। আজরাইল গ্রিক মিথোলজিতে ছিল আখেঞ্জেল, এর বাংলা অর্থ হলো ধন্বন্তরী আর মূলকটা হলো কানাই। অর্থাৎ আরেকটা শব্দ আছে কাবিল, এই যে আদি পিতা আদমের ছেলে কাবিল, এটা ছিল কেইন, আর মূলকটা হলো কানাই। আর তারপরে ছিল আছে আরেকটা হাবিল। হাবিল শব্দটা ছিল মূলত গ্রিক মিথোলজিতে অ্যাবেল, এখানে এর মূলকটা হলো বলাই। মারুত, এটা হলো এমারেতাত, এই মারুতটা গ্রিক মিথোলজিতে ছিল অ্যামেরেতাত, অ্যামেরেতাতটা এখানে এসে এসে মারুত, এর অর্থ হলো জীবিত, মূলকটা হলো কানাই। হারুত, এটা হলো হাউরে ভাত, হাউরে ভেতাত, হাউরে ভেতাতটাই হাউর ভেতাত। এই যে হারুতটা আরবিতে ছিল হাউর ভেত, হারুত গ্রিক মিথোলজিতে ছিল হাউর ভেতাত, হাউর ভেতাত এসে এখানে হয়েছে হারুত, এর বাংলা অর্থ হলো অখণ্ডতা আর মূলকটা হলো বলাই। এই যে আমি প্রায় 36টার মতো শব্দ বললাম, যেই শব্দগুলো গ্রিক মিথোলজি থেকে নিয়ে এই Quran এ সংযোজন করা হয়েছে। এবার আপনাদের কাছে আমি বলি যে যদি কেউ অন্য কোনো উপন্যাসের বা অন্য কোনো যাত্রাপালার নায়ক নায়িকা নিয়ে যদি আর একটা নতুন সে লেখে, সেটা কি তার মতোই হবে, গ্রহণযোগ্য হবে, ইউনিভার্সাল হবে, ইউনিক হবে? না। কেন হবে না? এই যে রূপবান যাত্রা নামে একটা যাত্রাপালার নায়িকার নাম আছে রূপবান, আপনি কিন্তু আর একটা উপন্যাস লেখার সময় নায়িকা রূপবান নামটা আপনি নিতে পারবেন না। কেন নিতে পারবেন না? এটা আগে ব্যবহার হয়ে গেছে। তো অন্য একটা মিথোলজি থেকে আপনি অনেকগুলো চরিত্রকে এখানে আনতেছেন, এনে আবার বলবেন যে এটা ঐশী গ্রন্থ, বলবেন যে এইটা মহাগ্রন্থ, বলবেন যে এইটা মহাগ্রন্থ ঠিক আছে, বলবেন যে ঐশী গ্রন্থ, আপনি বলবেন যে এটা এই Allah পাঠাইছে, জিব্রাইল পাঠাইছে। এখন অন্য অন্য মিথোলজি থেকে যদি শব্দগুলোকে গ্রহণ করে আপনি নতুন একটা কিছু করেন, সেটাকেও আবার যদি বলেন যে স্বয়ং সৃষ্টিকর্তা পাঠাইছে, তো সৃষ্টিকর্তা কি এতই বোকা বা এতই মানে কম জাননেওয়ালা যে অন্য অন্য মিথোলজি থেকে চরিত্রগুলো বা নায়ক নায়িকাগুলো হায়ার করতে হয়? এই ইন্ডিয়ান মিথোলজি থেকে চরিত্র নিতে হয়, গ্রিক মিথোলজি থেকে চরিত্র নিয়ে আপনার একটা রূপকথা বানানো লাগে, তাহলে কেমন হলো? অথচ ইন্ডিয়ান মিথোলজিতে আপনি দেখেন 10,000 পৌরাণিক চরিত্র আছে, একটা চরিত্র অন্য কোনো রূপকথা থেকে নেওয়া হয়েছে, অন্য কোনো পুরাণ থেকে নেওয়া হয়েছে, আপনি প্রমাণ করতে পারবেন? আবার গ্রিক মিথোলজিতে যে শব্দগুলো আছে এগুলো বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা। তো ইউনিক মিথোলজি যদি আমরা বলি, ইউনিভার্সাল ইউনিক মিথোলজি যদি আমরা বলি, তাহলে আমরা ইন্ডিয়ান মিথোলজিকে বলতে পারবো, যেটা বাং ইন্ডিয়ান মিথোলজি, বাং ভারতীয় পুরাণ যেটা, সেটা 10,000 চরিত্র সবগুলো ইউনিক, অন্য কোনো রূপকথা থেকে ধার করা না। আমি এটা প্রাথমিক একটা ধারণা দিলাম যে এই চরিত্রগুলো কেন অন্য অন্য রূপকথা থেকে নিয়ে এই Quran এর মতো এইরকম একটা মহাগ্রন্থ তৈরি করতে হয়েছে। তাহলে এই যেই স্রষ্টা সৃষ্টি করেছেন এই গ্রন্থটা, তিনি অবশ্যই অবশ্যই কতগুলো রূপকথা জানতেন, অর্থাৎ ইন্ডিয়ান মিথোলজি তার জানা ছিল, গ্রিক মিথোলজি তার জানা ছিল, তাই ওইভাবে চরিত্রগুলো, ওইভাবে গল্পগুলো নিয়ে একটা রিফরমেশন উনি করতে পেরেছেন বা উনি নিজের মতো করে সাজাতে পেরেছেন। এতে এই কথা বলার কোনো সুযোগ রইল না যে এইটা স্বয়ং এই মুসলমানরা যে বলে যে এটা স্বয়ং Allah পাঠাইছে, হেরা গুহা পাঠাইছে, নবীর নামে পাঠাইছে, এ কথা বলার কোনো সুযোগ রইল না।